মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদারের জয়ের পর বিরোধী দল থেকে একে একে যোগদান করতে শুরু করেছে। দক্ষিণ 24 পরগনা মথুরাপুর লোকসভা কেন্দ্রের বিরোধীদের শিবির ভাঙন নির্দল সিপিএম থেকে তৃণমূলে যোগদান করে। মথুরাপুর ১ নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর এলাকায় আজ সকালে নবনির্বাচিত সংসদের হাত থেকে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে নেন বিরোধী দলের ৪ সদস্য। এদিন তারা বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন অব্যাহত রাখতে আমরা তৃণমূলে যোগদান করলাম। কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপির এক সদস্য, নির্দলের ২ সদস্য ও সিপিএমের এক সদস্য যোগদান করেন। Bureau report, Bengal press TV.
বাপি হালদারের সমর্থনে আমরা এখানে কাজ করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ করার জন্য আমরা এখানে।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ।
উন্নয়নের যোগ্যে সামিল হওয়ার জন্য তারা এসছেন। মানুষ তাদের দোয়া করেছে, আশীর্বাদ করেছে, তাদের ভোটে জিতিয়েছে, তাদেরকে কাজ করতে হবে। কাজ যদি কেউ করতে পারে তার নাম তৃণমূল কংগ্রেস, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তারা উন্নয়নের যোগ্যে সামিল হয়েছেন, উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবেন, মানুষকে পরিষেবা দেবেন, তাদের এটাই উদ্দেশ্য। এবং আমরা তাদেরকে স্বাগত জানালাম, তাদেরকে সানন্দে গ্রহণ করলাম। আগামী দিন মানুষের ডেভেলপমেন্টের জন্য, মানুষের পাশে থাকার জন্য তাদেরকে সামনে রেখে আগামী দিন আমরা লড়ব।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে SS ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।